বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল নিয়ে যা বলল ভারত। তৃতীয় দেশে পণ্য পাঠানোর জন্য বাংলাদেশকে দেয়া দীর্ঘদিনের ট্রানজিট সুবিধা প্রত্যাহার করেছে ভারত। দেশটির Central Board of Indirect Taxes and Customs C B I C একটি সার্কুলার জারি করে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। এর ফলে ভুটান, নেপাল এবং মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের দ্রুত ও স্বল্প খরচে বাণিজ্য করার একটি কার্যকর পথ বন্ধ হয়ে গেল। তবে ট্রান্সশিপমেন্ট বাতিল হলেও নেপাল, ভুটানে পণ্য রপ্তানিতে প্রভাব পড়বে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার নয় এপ্রিল পিটিআই এর বরাতে the Telegraph online এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। অবশ্য এই সিদ্ধান্তের বিষয়ে নিজেদের পক্ষ থেকে কারণ ও প্রতিক্রিয়াও জানিয়েছে দেশটি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশে প্রদত্ত ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে আমাদের বিমানবন্দর এবং বন্দরগুলোতে দীর্ঘ সময় ধরে উল্লেখযোগ্য যানজট তৈরি হয়েছিল। লজিস্টিক বিলম্ব এবং উচ্চ ব্যয় আমাদের নিজস্ব রপ্তানিকে বাধাগ্রস্ত করেছিল এবং আটকে যাচ্ছিল, তাই এই সুবিধা প্রত্যাহার করা হয়েছে। তিনি আরও বলেন, এটা স্পষ্টভাবে জানাতে চাই, এই সিদ্ধান্ত ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে নেপাল বা ভুটানে বাংলাদেশের নির্বাচিত সরকারের উপরেই বিনিয়োগকারীদের আস্থা বেশি থাকে, বলেছেন বিএনপির নেতা আমির খসরু। গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকলে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হবে, কারণ নির্বাচিত সরকারের উপরেই বিনিয়োগকারীদের আস্থা বেশি থাকে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার নয় এপ্রিল বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন তিনি। তিনি বলেন, বিএনপির রাজনীতি বিনিয়োগের রাজনীতি। বেসরকারি খাতে প্রবৃদ্ধির নেপথ্য আমাদের সরকারের প্রণীত পলিসি রয়েছে। এ সময় কর স্থিতিশীলতা ও বিনিয়োগকারীদের সুরক্ষায় বিএনপি প্রয়োজনীয় আইন প্রণয়ন করবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ধারাকে ফিরিয়ে আনতে হবে। বিদেশি বিনিয়োগকারীরাও নির্বাচিত সরকার চায়। আচ্ছা, এই খবরটাই আমরা যতটুকু বুঝতে পারলাম, বিএনপির প্রতিটা নেতাই আসলে চাচ্ছেন যে একটা নির্বাচন নির্বাচন হোক। তারা বোধহয় ভেবে বসেই আছেন যে নির্বাচন হলে পরে তারা ক্ষমতায় চলে আসবে, কিন্তু আসলে কি ক্ষমতা আসা এত